নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অজস্র শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা সকাল আমাদেরকে দেখার সৌভাগ্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে, যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সফলতা কোন পথে। আসলে আমাদের সফলতা বিফলতাটা আমরা মনে করি আমাদের চাকরি বাকরি, ধনাঢ্যতা, এগুলির মধ্যে হয়তোবা সফলতা। অনেক জ্ঞানী গুণী বড় লোক, টাকার মালিক, আমরা মনে করি এটাই মনে হয় সফলতা। দুনিয়ার পরিচিত একজন মুখ, আমরা মনে করি এটাই সফলতা। আসলে সফলতার কোন পথে? আমরা সফলতার পথ খুঁজছি। বন্ধুগণ, সফলতা বলতে আমরা কি বুঝি? দুনিয়ার মধ্যে যা কিছু দেখতেছি এগুলিকে আমরা সফলতা মনে করছি, আসলে এগুলি সফলতা নয়। সফলতা হচ্ছে সুন্দরভাবে আল্লাহ পাকের হুকুম মোতাবেক জীবনযাপন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে জীবনকে অতিবাহিত করে জান্নাত প্রাপ্তি হচ্ছে সঠিক সফলতা। মূলত সফলতাটাকে আমরা যেভাবে রচয়িত করতে চাই, মূল্যায়িত করতে চাই, সেটা আসলে সফলতা নয়। সফলতা আমরা যদি সুন্দরভাবে উপস্থাপন করতে চাই, সফলতা হচ্ছে ঈমান নিয়ে দুনিয়া থেকে কষ্ট করে মুজাহাদা করে যদি আমরা জান্নাতের অধিবাসী হতে পারি, তাহলেই কেবল আমরা সফল কাম। কোরআনে কারিমের মধ্যে সফলতার মানদণ্ড হিসেবে বহু আয়াতে কারিমা ব্যবহৃত হয়েছে। তোর মধ্যে উল্লেখযোগ্য একটা আয়াতে কারিমা হচ্ছে সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান আনার পরে, ঈমান আনার পরে যদি কেউ এই ঈমানের পথে অবিচল থেকে ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করে এবং আল্লাহর রাস্তায় জীবন যাপন করে, যদি কেউ আল্লাহ তাআলার ভয়ভীতি বক্ষে ধারণ করে, এই পর্যায়ে যদি সে দুনিয়ায় দিনাতিপাত করতে পারে, তাহলেই সে সফল কাম। বন্ধুগণ, আমরা তো মনে করি আসলে দুনিয়ার আহ অনেক বড় শিক্ষিত হলে, অনেক টাকাওয়ালা হলে, অর্থ সম্পদের মালিক হলে হয়তোবা এটাই আমাদের জীবনের সবচাইতে বড় সফলতা। আবার অনেকেই মনে করি বাড়ি, গাড়ি, একটা মিল ফ্যাক্টরি, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন হয়তোবা এটাই সফলতা। আসলে কি সফলতা তাই? নো, কখনো নয়। বরং সফলতা হচ্ছে আল্লাহর পথে অবিচল থেকে কষ্ট মুজাহাদা সহ্য করে একমাত্র আল্লাহ তাআলার পথে, আল্লাহ তাআলার দ্বীনের জন্য সবর, ধৈর্য ধারণ এবং এই পথেই অবিচল থেকে মৃত্যুর মুখে হাসি মুখে ঈমান নিয়ে চলে যাওয়ার নামই হচ্ছে সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সফলতার পথে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।